H S C exam দু হাজার চব্বিশ কৃষি শিক্ষা এমসিকিউ সমাধান যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কৃষি শিক্ষা এমসিকিউ সমাধান এখনও পাওয়া যাবে না, কখন পাওয়া যাবে এবং কখন দিবে এই এমসিকিউগুলো, এমসিকিউগুলো কখন দিবে সকল বোর্ডের, তো তখন কিছুক্ষণের মধ্যে বা এক থেকে দেড় ঘন্টার ভিতরে আমরা এমসিকিউ সমাধানগুলো হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। তো এমসিকিউ সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকুন এবং আমাদের সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাল্লাহ। এবং শুধু একটা সাবজেক্টে নয়, প্রত্যেকটা সাবজেক্টের আজকে যে পরীক্ষা, পাঁচটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, এই পাঁচটি পরীক্ষারই এমসিকিউ সমাধান আমি দিয়ে থাকবো। তো আশা করি আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে দু হাজার তেইশ সালে পরীক্ষার প্রশ্ন, দেখেন আপনাদের কোনো আপনাদের এই প্রশ্নের সাথে মিলে গেছে কিনা, তো এইটা থেকে মিলাতে পারেন। এবং আমাদের আশা করি আপনাদের সকল পরীক্ষার্থীদের বলছি এমসিকিউ সমাধান একটু আসতে দেরি হবে এই বিষয়গুলো, তো কারণ অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পরে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এবং বিভিন্ন সার্ভারে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তো এই জন্য আপনাদের এমসিকিউ সমাধানগুলো একটু পেতে অসুবিধা হবে। তো আশা করি এই কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি আবারও বলি ভাই, আমাদের আপনাদের কোন কোন কার বোর্ডের কী সমাধান, এমসিকিউ সমাধানগুলো কোন বোর্ডের লাগবে সেই বোর্ডেরগুলো কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে।